আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, তো আমি আসলে দিনের বেলা কখনো ভিডিও করি না, তো আজকে এই লাইভে আসার মূল কারণ হচ্ছে আমার এখানে টেকনিশিয়ান যিনি আছে উনি নারকেলগুলো চলতেছে। তো এক ভাই আর ছিল, উনি হচ্ছে আর্মি রিটায়ার্ড পারসন। তো উনি আইসা একটা বক্তৃতা দিছিল যে ভাই আপনার এখানে আইয়া নারকেল খাইছি অনেক মিষ্টি হয়েছে। তো অনেকে বলে ভাই আসলে এটা মানে বিশ্বাস হয় না। তো এই জন্য আমি সরাসরি আজকে লাইভে এসে আপনাদেরকে দেখাইতেছি যে আমার এখানে যিনি টেকনিশিয়ান আছে উনি কিভাবে নারকেলগুলো চলতেছে। এই যে আপনারা দেখেন, উনি উনি কিন্তু আমাদের এখানে খুবই সুদক্ষ একজন কারিগর, খুব টেকনিশিয়ান। উনি একটা নারিকেল যদি হাতে নেয় তাহলে বুঝতে পারে এটার ভিতরে কি পচা হবে না ভালো হবে। তো আপনারা আমাদের থেকে এরকম নারকেলগুলো নিতে পারবেন। তো আমরা এই যে দেখেন আপনারা, আমি নারকেলগুলো হাতে নিছি। এটা হইলো এ গ্রেড বোল্ডার নারিকেল বলা হয়। তো এই নারিকেলটার দাম বর্তমানে খুবই কম আছে। তো যেহেতু কৃষিপণ্য ভাই, এই জন্য আমি রেটটা ভিডিওতে বলতে পারতেছি না। আপনারা সরাসরি ভিডিওতে দেওয়া যে নাম্বার থাকবে এই নাম্বারে যোগাযোগ করে ইনশাল্লাহ আপনারা আপডেট দামটা জানিয়ে নেবেন। আর এরকম নারকেল আপনারা চাইলে ছুলেও নিতে পারবেন অথবা আস্তাও নিতে পারবেন। তো আপনারা চাইলে আমার এখানে আইসাও নিতে পারবেন। আমার প্রতিষ্ঠানটা একটু দেখাবো দিকে। আমার প্রতিষ্ঠানটা হচ্ছে মেসার্স ফয়জুল এন্টারপ্রাইজ, আর প্রোপ্রাইটার আমি নিজেই মোহাম্মদ ফয়সাল আহমেদ। আপনারা চাইলে আমার প্রতিষ্ঠানে আসতে পারেন, আইসা নিজে চোখে দেখে এই নারকেলগুলো নিতে পারবেন এবং কাঁচা সুপারি আমাদের কাছে নিতে পারবেন। আর যারা না আসতে পারবেন বিশেষ করে তারা ভিডিওতে দেওয়া নাম্বার থাকবে, এই নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা একশো পার্সেন্ট সততার সাথে সারা বাংলাদেশে জেলা পর্যায়ে কুরিয়ারে কন্ডিশনের মাধ্যমে ইনশাল্লাহ আপনাদেরকে এই নারকেলগুলো পৌঁছে দিব। তো বর্তমানে নারিকেলের খুবই একটা চাহিদা, খুব চাহিদা। তো আপনার চাইলে নারিকেলটা নিয়ে একটা ব্যবসা করতে পারেন। সামনে হিন্দুদের একটা উৎসব আসতেছে, তো এই জন্য নারিকেলের খুবই চাহিদা। তো যারা নারিকেল নিয়ে ব্যবসা করতে চান ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা একশো পার্সেন্ট সততার সাথে আপনাদেরকে ডেলিভারি দিব। আমাদের এখানে তিনটা ক্যাটাগরি হয়, একটা হচ্ছে আপনি বড় এ গ্রেড নিতে পারবেন, আর একটা হচ্ছে এ গ্রেড বি গ্রেড দুইটা মিলিয়ে নিতে পারবেন, আর একটা হচ্ছে এভারেজ নিতে পারবেন। তো আপনাদের যেই কোয়ালিটি দরকার ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে ওই কোয়ালিটি দিব। ভাই অনেকে কিন্তু আপনাদেরকে ভাই অফার করবো যেন ভাই মাত্র পঞ্চান্ন টাকা পিসে নারিকেল। যদি আপনারা এই ফাঁদে পড়েন তাহলে আপনারা একশো পার্সেন্ট প্রতারিত হবেন। তো আমি বলবো আপনারা যার কাছ থেকে অর্ডার করেন, আরে ভাই আমি মোহাম্মদ ফয়সাল আহমেদ, আমার কাছ থেকে নারিকেল নিয়ে আপনার ব্যবসা করতে হবে এমন কোনো কথা নেই ভাই। আপনি যার কাছ থেকে অর্ডার করেন না কেন ভিডিও কলে সরাসরি তার মাল দেখবেন, তার প্রতিষ্ঠান দেখবেন, তারপর অর্ডার করবেন, তাহলে কখনো প্রতারিত হবেন না ভাই। আমার কাছ থেকে নিল, ভিডিও কলে আমাকে দেখবেন মাল আছে কিনা, আমার প্রতিষ্ঠান দেখবেন, তারপর অর্ডার করবেন, তাহলে ইনশাল্লাহ প্রতারিত হবেন না। আর বর্তমানে নারিকেলটার দাম একটু বেশি আছে, তো এটার দাম আরো বাড়বে। তো সুতরাং যারা আপডেট নারিকেল নিতে চান তারা আপডেট দামটা জেনে নিতে পারবেন। ভিডিওতে দেওয়া নাম্বার থাকবে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। তবে আপনারা প্রতারণার হাত থেকে বাঁচার জন্য একটাই কৌশল আমি বারবার আপনাদেরকে বলে দিচ্ছি, আমি যতবার ভিডিও বানাবো বারবার আপনাদেরকে বলে দিব।
তো আপনার প্রতারণার হাত থেকে বাঁচতে চাইলে ভিডিওতে দেওয়া নাম্বারে সরাসরি ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন উনি হচ্ছে আমাদের টেকনিশিয়ান। যাই হোক, তো ওনার মাধ্যমে আমরা সর্বদা নারিকেলগুলো এই যে ছুলে দিই। তো আপনারা চাইলে আস্তাও নিতে পারেন, তবে আমরা নারিকেল ডেলিভারি দেওয়ার সময় এরকম চেক করে দিই ভাই, প্রত্যেকটা নারিকেল আমরা চেক করে চেক করে দিই, তাহলে নারিকেলগুলো দেখা গেছে যাতে পচা না পড়ে, পোকা না পড়ে, ঠিক আছে, কেন্ডা না পড়ে, ওই জন্য উনি হচ্ছে আমার টেকনিশিয়ান, ওনাদের মাধ্যমে আমরা ছুলে সর্বদা দিই। তো যাই হোক, আমার কাছে এরকম নারিকেল যত হাজার পিস লাগে ইনশাল্লাহ নিতে পারবেন ভাই। সর্বনিম্ন আপনি দুইশো পিসের অর্ডার করতে পারবেন। আর উপরে যার যত হাজার পিস নারিকেল দরকার ইনশাল্লাহ ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ নিতে পারবেন, কোনো অসুবিধা নাই। তো এই যে উনি নারিকেল চলতেছে, এই যে সোলার মাঝে, এই নারিকেলটা কি আপনি পচা পাইছেন? তাহলে এই যে দেখেন উনি হচ্ছে টেকনিশিয়ান, এই যে এখানে ডেলিভারি হবে, নারকেল তুলে দিচ্ছে, এই দেখেন একটা পচা বেরিয়েছে, এটা আলাদা রাখছে। তো এরকম ওনারা হাতে লইলেই বুঝতে পারে এটা পচা না বালা। তো আপনারা চাইলে এরকম একশো পার্সেন্ট সততার সাথে আমাদের কাছ থেকে নিতে পারেন, কোনো অসুবিধা নাই। তো সর্বদা আপনারা ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। এটা হলো আমার প্রতিষ্ঠান মেসার্স ফজল এন্টারপ্রাইজ। তো আজকেও কাঁচা সুপারি ভরপুর আমদানি, ইনশাল্লাহ এটা নিয়ে আমি পরবর্তী ভিডিওতে আপডেট দামটা জানাবো। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।